আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? কোথায় আসছো সাফওয়ান বলো?
চাচুর বাসায়। চাচুর বাসায় এসছে।
আর কান্না করো কেন?
তুলো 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 বাবা, আমি চিনি কোথায়?
যাই হ্যাঁ, এই যে বাবা, যাই হ্যাঁ, এই যে কই আসছো? কেমন লাগে? এখন মোবাইল দেখতে হয় না, বেড়াতে আসলে মোবাইল দেখতে হয় না। কার বাসায় আসছো?
দেখা, তুমি কিতে কিতে কোথায় আসছো?
একজনের পায়ের কাছে, একজনের ব্যাটারি।
বাবা কই? কই বাবা? দাও দাও দাও। সোনা বাবা কই? কই সোনা বাবা নি? ও বাবা।
যাই হ্যাঁ, ওরকম করে না। এদিকে অন্ধকার।
আসসালামু আলাইকুম। আজকে আমরা ময়মনসিংহে আসছি জাইয়ানের চাচুর বাসায়। তো আমরা আসছি গতকাল রাতে। তো আজকে আমরা যাচ্ছি ময়মনসিংহে শহরে ঘুরতে, যে কোথায় কি আছে। তো জাইয়ানের চাচু আমাদের নিয়ে যাচ্ছে। আমি ফার্স্ট আসলাম ময়মনসিংহে। তো আজকে আমাদের নিয়ে যাবে কোথায় কোথায় ঘুরতে নিয়ে যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখন যাচ্ছি।
নৌকা একটু পরে চলো।
কি হবে?
জাদুঘরে কি আছে?
হ্যাঁ, কি কইছে?
জাদুঘরে যাবা? আমি বলছি বাবার ভিডিওতে ভালো হইবে।
এই যে বিকালবেলা মনে করেন মিছিলের মতো লোক, মানে কোনো ঠেলে ঠেলে আডা লাগে একবার আইসিয়া।
তো এখনই হলে ভালো না?
এখন ফ্রি ফ্রি, মানে খোলামেলা বিকালবেলা। হ্যাঁ বেলুন ওই যে চাষি কিনে দেবে, চলো। এটা ব্রহ্মপুত্র নদ, এটাই ভারতের সাথে নদ।
এই মানে ময়মনসিংহের মধ্যে সবচেয়ে ভালো ঘোরার জায়গাই এটা। এখানে মনে করো পোলাপানা আইয়ে ওই সারাক্ষণ এটা কথাই কয়। এই ছোট বেলুন কত? আমি দেই।
আমারও বেলুন ভালো লাগে, আমি পারি না বাচ্চাকে নাম লই আসতে।
না না, বেলুন হাতে রাখো, হাতে রাখো। এইটা দিয়ে আঙুলের সাথে রাখো। এটা তো উড়বে না, এটা উড়বে না। দেখি তো বাবা, ছাড়ো তো দেখি। এটা রাখো, হাতে রাখো। এটা উঠে যায় না।
বেলুন ফুটাবা গুলকে দিয়ে,
হ্যাঁ
গুলকে দিয়ে বেলুন ফুটাবে মাপ্পা ও আসো বাবা আসো।
ওই সব লাইন রেখে এদিকে আসো, এদিকে আসো, শেষে ঝামেলা হয়ে যাবে। হ্যাঁ, এই যে
বললেন তো একটা পিছিয়ে এখনই ভালো লাগে, বিকেলে তো ভালোই লাগে, অনেক মানুষ থাকে।
কি?
গাছ
না এইগুলো ছাদে আসলে মালিকেরা পছন্দ করে না।
এমনি। ও
হ্যাঁ কি ও জায়গায়? কও কও, ওই জায়গায় কি? ওই জায়গায় কি? ওই জায়গায় কি? ওই জায়গায় কি? দেখছো কো
আরে না, ও জায়গায় কি, ও জায়গায় কিছু না।
কো
কি কম
কি ও জায়গায় কি?
ওইটা তোমার।
আস্তে আস্তে আস্তে।
সবাই ফার্স্ট।
ফালাই দিয়ে যাইবে ওনরা।
তোমারও বাচ্চা কাচ্চা হইলে ওয়েট বাড়বে না।
এতটুকু তোমার নাম্বার কাটছে না।
কি কও?
কই কতটুকু?
এই জায়গা দিয়ে ভিউটা কি সুন্দর।
আহারে, বাজছে কয়টা দেখো তো একটু,
কি
বাজছে কয়টা?
12টা 1, 12টা 1।
12টায়।
হ্যাঁ
আর একটু পর 3টে অফিসে যাওয়া লাগবে। এই কি করবা? ও পাশ যাই ঘোরা লাগবে না, বাজে কি ওপার যাবো?
না না না,
এমনি লোক নিয়ে ঘুরবা সেটা কি সব আল্লাহ জানে। ওপার যাবেন না কোনো ওপর লইব।
এই দেখো
না এরম এরম কোনে বসা বসা কি
যান।
আমরা লাস্ট আসলাম ওইখানে
তাহলে বুঝতে হবে।
ছাপনের দাও।
পানি খাওয়াই দাও। কতক্ষণ থাকবে নৌকায়?
এতক্ষণ হ্যাঁ, কত টাকা? টাকা কত?
আইসি।
400। না, ওনরা দাম দর কমাইতে পারে না, ওনরা কাল যা কইবে ইয়ে দে। তাও পানি খায় না কেন?
তুমি পরিবেশটা ভিডিও করবা। বাবা, তুমি কোথায় আসছো? তুমি কোথায় আসছো?
বলতে পারো না? ছাগলের সাথে কি করবা? ছাগল দৌড় দেবে কিন্তু। ওদিকে যায় না বাবা, ময়লা বাবা ময়লা, ওদিকে যায় না
এদিকে আসো, এদিকে আসো, বাবার কাছে আসো। ছাগলের কাছে যাও কেন? এই যাই কই,
বাবা, বাবা ওদিকে যায় না বাবা, আমি পানির দামটা দিয়ে আসি। বাবা নৌকা চড়বো।
বেলুন কিনে দিছি কি?
আরে সাবিকুন 400 টাকা দিয়ে নৌকাটা ভাড়া করছে।
আসো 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 তাড়াতাড়ি চলো চলো। আমার দোষ তোমার দোষ। আচ্ছা দাঁড়াই রইস
দাঁড়াই তুমি আরো না দেখি তো দাঁড়াই রে
কোথায় আসছো? বেলুন কিনে দিয়েছে কে? বাপের না নাইছো কথা কইলে কথা কোনো।
দিয়ে পড়বা পড়ে এবার উঠাও
অগ রাখে দেবো, ওরা আগামী সপ্তাহে যাইবে।
ধরো।
ওই যে জিয়াদ যাইবে, জিয়াদ যাইবে এনে আজকে, ওরা থাকতে যাইবেন। না দেখার কি আছে ময়মনসিংহ শহরের মধ্যে, দেখার তেমন কিছু নাই।
বাবা রে
ওই পার্ক আছে একটা, ওই নদী আছে,
একটা পার্ক।
আর বিশ্ববিদ্যালয় আছে, কৃষি বিশ্ববিদ্যালয়।
তুমি পা দেবা ওরে কেউ আদর করে না। সাফওয়ান এখন গুলো মুলো সাফওয়ানের সবাই
কে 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 এ ঠান্ডা লাগাও, এই এমনি খুব খুব করে। এরপরে
কত সুন্দর ওয়েদার, আমার মনে হচ্ছে
সাইডে দিলে ভিডিও ছুটবে আর না।
এখন আবার নামবো, দেখো যাই পড়।
হুম
একবার মজা পাইছে না
আপনি এই নিয়ে যান, আর লাগবে না।
অনেক ভালো লাগে না কো। আপনার নাম্বার এটা কার? তোমার এটা কিনে দিছে কি?
একটা বাজে গেছে, মজা পাই।
এই রে আল্লাহ ডুবলে কেমনে?
বাবা, মন খারাপ।
পরে একটু পিক তুলে দেয় না, ভিডিও করে না।
বাবা বাবা বাবার কাছে আসবা, এখানে বসবা।
না এই নাও, আরে নাও।
আস্তে আস্তে।
আসো।
আচ্ছা দিও না তাহলে। এখন যাইয়ান বেলুনটা সাইডে দাও, দেখবা কত দূর যায়।
না, ঘুরে যাবে, শক্ত করে ধরে রাখো।
আচ্ছা,
কি বলছে?
এখন ভেজে না যেন। তুমি তুলতে পারো।
3টে থেকে রাত্র কমপক্ষে 11টা পর্যন্ত আছে।
তা আগে উঠতে
ঠিক
বেলুন পরে যাবে,
সাফওয়ান।
বেলুন পরে গেলে কিন্তু মাছে খাই ফেলাইবে।
যেভাবে দাঁড়ছে যে ছুটতে যাইবে কিন্তু
বাবা বেলুন করে দেবে।
পরে কান্না করলেও এখন বেলুন পাইবে না।
আরে নামাই দেবো তাই নিতে হয়।
কি মাছ ধরে তারা? ভাইয়া কি মাছ ধরেন?
পুটি।
কি নাম করি কারণ অনেক বড় মাছ।
কি জানি ওই উপর ফুচকা খাবা,
ও
কি মাছ ওগুলো?
সুন্দর 500 টাকা বিল হইবে।
কি?
নাম তো কইছে গাউরা, এটা গাউরা মাছ।
চাপুয়ান তোমার ভাল লাগে? হ্যাঁ, মা মাথা ঝুলে। বাবা তোমার ভাল লাগে? তুমি ঘুমাইছিলা? হ্যাঁ, তুমি ঘুমাইছিলা বাবা? ইয়ে রে রে, তুমি কোথায় আসছো?
এদিকে নামবেন।
হয়
এই যে টলার, ওই যে ওই যে ওই যে ওই ওই হ্যাঁ হ্যাঁ ওই দেখো যায়।
এরপরে যাইবে।
হুম,
এটা বলেই পাবে।
এটা এখানে কি কাজে লাগে?
কত খনন করে ড্রেজার মেশিন না?
তোমার মোবাইলটা দাও বাবা।
বড়িয়া ফেলাইছে না? ওই যে ওইটা ভরাট করছে না ওইটা কেন? তো একটা দখল দিছে।
20 20।
এ ওয়াইফাই কানেক্ট পাসওয়ার্ড কেন? বাবির মোবাইলে? তোমার মোবাইলে ডাটা খোলা না?
ডাটা খোলা, ডাটাই নেই, ডাটা খোলা হইব।
আর বন্ধ যে জায়গায় থাক।
আমার মোবাইলের কি অবস্থা?
ও এই জায়গায় মনে হয়। এই এই।
তুমি করো।